চারটি ডিম দিয়ে নরম তুল তোলে ভ্যানিলা স্পঞ্জ কেকের খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড সব কিছুই বলে দেবো আজকের এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন কিভাবে তৈরি করেছি এই কেকটি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে আমি আটা নিয়ে নিয়েছি এক কাপ, তারপরে ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা, এক চা চামচ বেকিং পাউডার আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এই শুকনো উপকরণগুলো আমি চেলে নিচ্ছি। আর এই কেকটি আমার দেবরের মেয়ে, তারপরে হচ্ছে আমার ননদের ছেলে ও আমার ছেলে মেয়ের জন্য বানিয়েছিলাম। তারা পুরোপুরি কেকটা আমার ডেকোরেশন ঠিকমতো করতেই দেয়নি, এত পছন্দ করেছে ওরা কেকটা। তো এই যে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে এখানে আমি চারটা ডিম এভাবে ভেঙে নিয়েছি, মানে কুসুম আর সাদা অংশটা আলাদা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বাহিরে বের করে রাখবেন। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি এটাকে বিট করে নিচ্ছি। তো প্রথমে এটাকে ত্রিশ সেকেন্ডের মতো একটু বিট করে নিলাম। তারপরে এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি একবার দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি বাকি ওয়ান থার্ড কাপ চিনি এখানে দিয়ে দিলাম, মানে টু থার্ড কাপ চিনি এখানে আমি দিয়েছি। তো চিনিটা যখন সম্পূর্ণ গলে যাবে আর ডিমের এই ফোমটা যখন এভাবে উপর দিয়ে আপনি দাগ কাটবেন, খুব সুন্দর করে একটা দাগ বসে যাবে, তখনই বুঝবেন পারফেক্টভাবেই কিন্তু এই ডিমের ফোমটা তৈরি হয়েছে। তো এখন এখানে আমি এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে সেই ডিমের কুসুমগুলাই এর ভিতরে আমি দিয়ে দেব। তো খুব ভালো করে এই ভ্যানিলা এসেন্সটা একটু মিশিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখানে আমি সেই ডিমের কুসুমটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি হাফ চা চামচের মতো ভিনেগার দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি, আপনারা চাইলে দুই টেবিল চামচের মতো তেল দিতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি সেই শুকনো উপকরণগুলো দিয়ে দেব, তবে একবারে না দিয়ে অল্প অল্প দিয়ে খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু আস্তে আস্তে করতে হবে, বেশি জোরে জোরে করলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে। তো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো ডিমের সাইজ অনুযায়ী কিন্তু ব্যাটারটা একটু ঘন বা পাতলা হতে পারে। তো আপনারা চাইলে এই পর্যায়ে এখানে অল্প একটু দুধ মিশিয়ে নিতে পারেন। তো আমি আর দুধ মিশিয়ে নিইনি। তো একটা আমি নয় ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি, সেই মোল্ডের ভিতরে একটু তেল আর একটা কাগজ দিয়ে খুব ভালো করে বসিয়ে দিয়েছি। তারপরে এই যে ব্যাটারটা দিয়ে দিলাম। এখন এটাকে একটু ট্যাপ করে নিতে হবে। এই যে আর আগে থেকে চুলার পরে একটি আমি হাঁড়ি দিয়ে গরম করে নিয়েছি একটি স্ট্যান্ড বসিয়ে, তার উপরে এই মোল্ডটা দিয়ে দিলাম। এখন একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে আটকে দিচ্ছি। আর এটাকে লো আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমি এই কেকটাকে রেডি করে নেব। আর এদিকে আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। এখন এই যে আমি ট্রপিক্যাল ক্রিম নিয়েছি, এখানে আপনারা যে কোনো ক্রিম কিন্তু নিতে পারবেন। তো এই যে নিয়ে নিয়েছি। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিচ্ছি। এখানে কিন্তু আমি চিনি বা ভ্যানিলা এসেন্স কোনো কিছুই দিচ্ছি না, আপনারা চাইলে কিন্তু দিতে পারবেন, তবে দেওয়ার প্রয়োজন হয় না, কারণ এটা এমনি মিষ্টি আর এতে খুব সুন্দর একটা ফ্লেভার থাকে, সেই জন্য কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সটা না দিলেও চলে। তো আমি খুব ভালো করে কিছু সময় ধরে একটু বিট করে নিচ্ছি। প্রথমে আমি লো হিটে এটাকে বিট করছি, তারপরে স্পিডটা একটু বাড়িয়ে দিয়ে বিট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন উপরে যখন এরকম সুন্দর একটা সাসকা সাসকাটা দাগ হবে তখনই বুঝবেন যেটা পারফেক্টভাবে হয়েছে। দেখতে পাচ্ছেন ক্রিমটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন বিটারের কাঁটাটা খুলে নিয়েছি। দেখুন ক্রিমটা এক সাইডে রেখে দিচ্ছি, আর এদিকে আমার কেকটাও কিন্তু হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, পুরা মোল্ড ভরে গিয়েছে চার ডিমের কেক দেখতে পাচ্ছেন। আর আটা দিয়ে যে এত নরম তুলতুলে কেক হয় আমি ভাবতেই পারিনি। তারপরে হচ্ছে এখানে আমি কিছু ডার্ক চকলেট আর হুইপড ক্রিম নিয়ে নিয়েছি, মানে ট্রপিক্যাল ক্রিমটা নিয়ে আমি এই যে গানাশটা তৈরি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে একটু দুধও দিতে পারেন। তো আমি এটাকে একটু ঘন করে তৈরি করব, সেই জন্য আর এখানে কোনো দুধ ব্যবহার করিনি। তো এই যে গানাশটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর কেকটাকেও কিন্তু আমি ঢেকে রেখেছিলাম। তারপরে হচ্ছে আমি এই যে এখন এই মোল্ড আউট করে নিচ্ছি। যেহেতু বাচ্চাদের জন্য বানিয়েছিলাম, ওরা এত পরিমাণে কেক পছন্দ করে, তো সেই জন্য আর ওরা টাইমই দিচ্ছিল না। তো যাই হোক, আমি এখন মোল্ড আউট করে নিলাম। দেখতে পাচ্ছেন কেকটা কতটা বড় হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই যে কেকটাকে এখন আমি কেটে নেব। তো আমি তিনটা স্লাইসে কেকটাকে কেটে নিচ্ছি। তো তিনটা স্লাইসে আমি কেকটা কিন্তু কেটে নিয়েছি। তো তারপরে একটা এরকম বোর্ড নিয়ে আমি উপরে একটু ক্রিম দিয়ে তারপরে একটা পার্ট দিয়ে দিলাম কেকে। তারপরে হচ্ছে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এই কেকটা আমি ভ্যানিলা আর চকলেট মিক্স করেই বানাবো। তো এই যে আমি একটু হচ্ছে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, চিনি আর পানি মিশিয়ে নিয়েছিলাম, এতে করে কেকটা অনেক বেশি নরম থাকে। তারপরে এই কেকটা এমনিই নরম, তো তারপরেও আমি জাস্ট একটু হালকা সুগার সিরাপ দিয়েছি। তারপরে এই যে ক্রিমটা উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি। তো আমি খুব সহজ করেই কিন্তু দেখিয়েছি, আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমি খুব সহজ করে আপনাদেরকে বুঝিয়েছি। আশা করি আপনারা খুব সহজেই বুঝেছেন। আর কেকটা কিন্তু খেতে অনেক মজার হয়েছিল, আর এত বেশি নরম তুলতুলে হয়েছিল বলার বাহিরে। তো এই যে আমি একটু চকলেট গানাশ দিয়ে দিয়েছি, দিয়ে একটু উপর দিয়ে খুব ভালো করে এভাবে লাগিয়ে দিয়েছি। তারপর আরেকটা লেয়ার দিয়ে আবারও সুগার সিরাপ এভাবেই দিয়ে নিয়েছি। প্রতিটা লেয়ার আমি একইভাবেই রেডি করে নেব। আবার উপর থেকে ক্রিম দিয়ে এভাবেই আমি রেডি করে নিচ্ছি। তো এই যে আবারও একটা লেয়ার আমি দিয়ে দিলাম, তারপর আবারও সুগার সিরাপটা দিয়ে নিচ্ছি, তারপরে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। চারিপাশে এভাবে ক্রিমটা লাগিয়ে নেব। তো ক্রিমটা লাগিয়ে আমি ফ্রিজে রাখার টাইম পাইনি, যেহেতু ওরা কেক খাওয়ার জন্য খুব ইয়ে করছিল, তো সেই জন্য এই কেকটাকে আমি সেট হওয়ার জন্য ফ্রিজেও রাখতে পারিনি। তো সরাসরি বানিয়েই ওদেরকে দিয়ে দিয়েছিলাম। তো এই কেকটা বানানোর সাথে সাথে জায়গায় শেষ হয়ে গিয়েছিল, একটু রাখতে পারিনি এমন অবস্থা। তো এই যে উপর দিয়েও ক্রিমটা আমি একটু এভাবে করে সমান করে নিচ্ছি, যেহেতু উপর দিয়ে একটু চকলেটের গানাশ দেবো, তাই এই কেকটাকে অতটা ফিনিশিং না করলেও চলবে। তো আমি এই যে এভাবে করে কেকটাকে একটু ফিনিশিং করে নিয়েছি, এর বেশি আর করছি না।
তো এভাবে করে কেকটাকে আমি ঠিক করে নিলাম। তো আজকের এই কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। তো সেই যে গানাশটা আমরা তৈরি করেছিলাম একটা পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি, দিয়ে চারপাশ থেকে আমি একটু এভাবে করে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমার এই গানাশটা অনেক বেশি ঘন, আমি একটু চাইলে পাতলা করতে পারতাম কিন্তু করিনি, যেহেতু বাচ্চারা খাবে আর ওরা সহ্য হচ্ছিল না ওদের, সেই জন্য আমি অত কিছু করলাম না, এখন জাস্ট শুধু এভাবেই করে নিয়েছি। উপর দিয়ে এই যে গানাশটা দিয়ে দিলাম, দিয়ে একটা এই যে আমি সমান করে একটু ইয়ে করে নিয়েছি। তারপরে এই যে পাইপিং ব্যাগে আবার আমি অনেম নজল দিয়ে এভাবে একটু ডিজাইন করে নিলাম, নিচ দিয়েও কিন্তু ডিজাইন করে দিয়েছি। তারপর উপর দিয়ে যে একটু ফাঁকা অংশগুলোকে একটু ফুল দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি চকলেট বানিয়ে নিয়েছিলাম। তো এই যে চকলেটের টপারগুলো আমি এভাবে করে বের করে নিচ্ছি, দেখুন খুব সুন্দর করে কিন্তু এই টপারগুলো তৈরি হয়েছে। তো এই টপারগুলো আমি এখানে একটু দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে আর বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করে এই চকলেট টপারগুলো বা চকলেটগুলো। তো নিচ দিয়েও আমি এভাবে একটু চারিপাশে লাগিয়ে দিচ্ছি আর উপর দিয়ে সুগার বল দিয়ে দিচ্ছি। তো খুব সহজ করেই আমি এই কেকটি তৈরি করেছি আর আপনাদেরকে দেখিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কেকটা তৈরি হয়ে গিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এখন এই কেকটা একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। অবশ্য ফ্রিজে রেখে খেলে বেশি মজার হতো, কিন্তু ফ্রিজে রাখার মতো সময় ওরা আমাকে দেয়নি। আমি একটু কেটে এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাটা দেখলেই বুঝতে পারছেন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। এই যে দেখুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।